আমাদের এই সমাজে গৃহবধূ নির্যাতনের ঘটনা অহরহ ঘটেই থাকে। আর গৃহবধূ নির্যাতনের ঘটনা যখনই ঘটে তখন থানা অথবা আদালতে সরাসরি মামলাও করা হয়। তো ফোর নাইনটি এইট এ এই ধারাটি বহুল আলোচিত এবং গৃহবধূদের সুরক্ষার জন্যই এই আইনটি প্রণয়ন করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে দেখা গেছে যে অনেক গৃহবধূ এই ফোর নাইনটি এইট এ এই আইনের অপব্যবহার করে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনদের উপরে নানাভাবে নির্যাতন শুরু করে দেয়। তারপর থেকে দেশের একাধিক হাইকোর্ট এবং সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট পুলিশকে বারবার সচেতন করে যে ফোর নাইনটি এইট এ এই অভিযোগ এলেই সঙ্গে সঙ্গে যেন গ্রেপ্তার করা না হয়। এই বিষয়টা আমরা অনেকেই জানি। এখন ঘটনা হলো যে অনেক গৃহবধূই এখনকার দিনেও স্বামীর সঙ্গে বিভিন্ন কারণে অশান্তি হোক বা না হোক বা সেরকম গুরুতর কিছু ঘটনা না ঘটলেও বধূ নির্যাতনের মামলা করে দেয়। সম্প্রতি দেশের সুপ্রিম কোর্ট একটি রায় দিতে গিয়ে অভিযোগকারী যিনি ছিলেন তার বাবাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করেছেন। নিঃসন্দেহে এই রায়টি অবশ্যই পুরুষ সমাজকে কিছুটা হলেও স্বস্তি দেবে। ঘটনাটি এই রকম যে রাজস্থানের এক ভদ্রমহিলা, যিনি পেশায় একজন উচ্চ পদস্থ পুলিশ আধিকারিক ছিলেন, তিনি তার স্বামীর বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলা করেন। কি করেছিলেন যে শারীরিক ও মানসিক নির্যাতন করছে, পণের জন্য চাপ দিচ্ছে, এই রকম ঘটনায়। ঘটনা হলো তিনি প্রথমে একটি থানায় অভিযোগ করেছিলেন, তার দিন পাঁচেক পর তার বাবা আবার অন্য থানায় আরেকটি অভিযোগ করেছেন। মানে ঘটনাটি একই, পৃথক দুটি থানায় অভিযোগ করেছিলেন। তো একটি আদালতে যার বিরুদ্ধে অভিযোগ ছিল তার স্বামী, তো তথ্য প্রমাণ না পাওয়ার জন্য মামলাটি খারিজ হয়ে যায়। দ্বিতীয় আদালতে মামলাটি চলছিল, সেই সময় তিনি সেই মামলা খারিজ করার জন্য রাজস্থান হাইকোর্টে অ্যাপিল করেন। যদিও তার অ্যাপিল কার্যকরী হয়নি, পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়। সুপ্রিম কোর্ট সমস্ত বিষয় বিবেচনা করার পর দেখতে পান যে সেই মহিলা তিনি তার স্বামীর বিরুদ্ধে যে অভিযোগ করেছেন তা সত্য নয় এবং স্বামীকে হেনস্থা করার জন্যই নিজেদের ক্ষমতার অপব্যবহার করে পরপর দুটি থানায় একই অভিযোগ করেছিলেন, যা কখনোই ভালো চোখে দেখেনি দেশের সুপ্রিম কোর্ট। এবং অভিযোগকারিনীর বাবাকে পাঁচ লক্ষ টাকা জরিমানা করেছেন। সেই পাঁচ লক্ষ টাকার মধ্যে আড়াই লক্ষ টাকা পাবে তার স্বামী, অর্থাৎ যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে।
যিনি পুলিশের হাতে গ্রেপ্তারও হয়েছিলেন, জেলও খেটেছিলেন, পরে মুক্তিও পান এবং বাকি আড়াই লক্ষ টাকা দেওয়া হবে সুপ্রিম কোর্টের অধীনস্থ ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে। এখন ঘটনা হলো যে এখনকার দিনে এই দু হাজার চব্বিশ সালে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি বনিবনা হচ্ছে না তা বলবো না, তবে অনেকাংশে এটাও দেখা যাচ্ছে অনেক গৃহবধূ মিথ্যা অভিযোগে তার স্বামী এবং স্বামীর শ্বশুর বাড়ির লোকদেরকে নানাভাবে হেনস্থা করছে এবং একটা মিথ্যা অভিযোগ আনছে। এইরকম ঘটনা কিন্তু অহরহ দেখা যায়। সুতরাং সুপ্রিম কোর্টের যে রায়টি দিল এটা একটি যুগান্তকারী রায়, একটি সিদ্ধান্ত, এবং এই ক্ষেত্রে মহিলাদেরকেও সতর্ক সচেতন থাকা দরকার যে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হলেও বা সামান্য কিছু ঘটনা ঘটলেও সেটা যতটা সম্ভব যেটুকু সত্য সেই রকমই বলা ভালো। বাড়িয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে রং চড়িয়ে মিথ্যা কথা না লিখে স্বামীদেরকে বা স্বামীর শ্বশুরবাড়ির লোকদেরকে হ্যারাসমেন্ট করাটা কখনো ঠিক নয়। সুতরাং এই বিষয়ে সচেতন থাকুন, সতর্ক থাকুন যে অভিযোগ যাই হোক সেটা সঠিক লেখা দরকার এবং সত্য কথাটা বলা দরকার। আমি আইনি সাহায্য পাবো, পুলিশের সাহায্য পাবো বা ফ্রি লিগেল এড পাবো, তার মানে এই নয় যে আমি আমার স্বামীকে হ্যারাসমেন্ট করব আইনের অপব্যবহার করে। ছোট্ট এই ভিডিওটুকু আপলোড করলাম, আশা করি এই ভিডিওটি সকলের কাজে লাগবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নমস্কার।